আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে এখান থেকে আপনাদেরকে দেখাবো। প্রাইসগুলো বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি পদ্মজা, ভাইরাল পদ্মজাটা।
ভাইরাল ড্রেস,
সো এটা হচ্ছে কিন্তু এখন মানে খুবই ভাইরাল, আর সামনে ঈদ আসছে, রেডিটা নিয়ে জাস্ট আপনি কিন্তু পরে ফেলতে পারছেন। আর এটা সাইডে বাটন ওয়ার্ক, কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা হবে, আর সালোয়ারটা কিন্তু এই যে সিল্কের মধ্যে, হ্যাঁ।
সিল্কের মধ্যে কাপড়,
আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। একটা জিনিস খেয়াল করবেন, এটার ওড়নার চারপাশে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এটা একটু খেয়াল করে দেখে নেবেন, কারণ সব জায়গায় কিন্তু এটা পাবেন না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1950 টাকা।
1950 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসই 1950-এর। সাইজ কত হবে এটা?
সাইজ দুইটা, 40 44।
40-44 দুইটা সাইজ হবে, ঠিক আছে?
কালার হবে আমাদের কাছে তিনটা,
কালার হবে তিনটা, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার মেরুন কালার, মানে গলার কাজের সাথে আপনার জাস্ট ওড়নাটা কন্ট্রাস্ট, ঠিক আছে?
মেরুন কালার, ওড়নাটা
আর একটা হবে মাস্টার্ড কালার, এটা গলার কাজের সাথে ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
মাত্র 1950।
খুব সুন্দর একটা কালেকশন 1950-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে জর্জেটে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর সালোয়ারটা কিন্তু সিল্কের, হ্যাঁ। আর ওড়নাটা পিওরের মধ্যে হবে, ওড়নার দুই সাইডে পার করা।
সিল্কের হবে,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350।
1350। কালার দেখিয়ে দিব আপনাদেরকে, সরি এটা একটাই কালার।
একটি কালার।
এটার মধ্যে আবার আরেকটা আছে, এটা একটু দেখিয়ে দিই। ওটাও হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাট এটার কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কাজটা একটু ডিফারেন্ট হবে। এই যে দেখুন, বডিতে খুব সুন্দর কাজ করা, হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না।
এটা আবার ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা,
এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
এটা একটু রেটটা বেশি, 1550 টাকা।
এটা 1550। খুব বড় ওড়না কিন্তু, ঠিক আছে, সব জর্জেট কাপড়ের মধ্যে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি একদম কম প্রাইসের মধ্যে দেখাচ্ছি, যেমন এই ড্রেসটা।
কম বাজেটের মধ্যে যেগুলো,
এটার মধ্যে ড্রেসটা মূলত হোয়াইট হবে, জামার সালোয়ার একটাই হবে হোয়াইটের মধ্যে, বডিতে লেস ওয়ার্ক, পুরোটা স্কিন পুরোটা, ওড়নাগুলো চেঞ্জ হবে।
শুধু ওড়নাগুলো চেঞ্জ হবে।
সালোয়ারটা একটু দেখান ভাইয়া।
একটা ওড়না খুলে দেখাই,
সালোয়ারটা হবে যে প্যান্ট কাটিং এর মধ্যে কটন, তাই না, নিচে লেস ওয়ার্ক।
এই যে নিচে লেস করা থাকবে,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়না আমরা একটা খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বাকি ওড়নাগুলো জাস্ট ওড়নায় অপশন আছে, হ্যাঁ।
তো কালার চেঞ্জ হবে।
এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ফেরি সিল্কের মধ্যে। এই যে ওড়নাগুলো জাস্ট চেঞ্জ দেখুন। এটা হচ্ছে আপনার জাম কালার, ঠিক আছে।
জাম কালার, এটা হলো মেরুন কালার,
আর এটা হচ্ছে মেরুন কালার, এটা মেরুন কালারের মধ্যে। আরেকটা যেটা আছে এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালারের মধ্যে তিনটা,
সো এটা তিনটা কালার হবে ওড়নায়। প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 850।
850 টাকায় থ্রি পিস ড্রেস, তা আবার কটনের মধ্যে।
থ্রি পিস,
এখন যেহেতু গরম, খুবই আরামদায়ক হবে, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও গারারা ড্রেস, এটা মিরর ওয়ার্কের মধ্যে, কালার হবে দুইটা।
এই যে এটা হচ্ছে গারারাটা, এটা কিন্তু পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট করা আছে,
প্লাস আপনার মিরর বসানো।
মিরর ওয়ার্ক করা, সম্পূর্ণ ড্রেসে মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং এটার সাথে রয়েছে গারারা। গারারাটা কিন্তু ঘের অনেক বেশি আছে এবং গারারাতে স্কিন প্রিন্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে গারারা, গারারাটা স্কিন প্রিন্ট করা আছে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে ওড়নাতেও প্রিন্ট থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
550 টাকা।
550। এবং ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে, দামটা একই 550। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আরেকটা হবে গোল্ডেন কালার, দামটা একই 550 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এটার মধ্যে আরেকটা কালার হবে,
নেক্সট এটা আরেকটা ডিজাইন আছে গারারার মধ্যে, এটা আবার দুইটা কালার, ঠিক আছে। এটাতেও বডিতে কিন্তু দেখুন মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটার সাথে front Side back side হবে এটা।
back side.
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে এই যে গারারা স্কিন প্রিন্ট করা আছে, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্টের মধ্যে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটার দাম কত পড়ছে ভাইয়া?
550 টাকা।
এটাও সেম 550, মাত্র 550 টাকায় ভিউয়ার্স গারারার ড্রেস, আনবিলিভেবল অফার পাচ্ছেন 550-এ গারারা।
550 টাকা।
কালার দেখাচ্ছি ব্ল্যাক, আর এটা হবে bottle green, same দাম 550।
green colour,
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, কালার হবে চারটা, হোয়াইটের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল করা আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় না, সালোয়ারটা কিন্তু বাটার সিল্ক, তাই না?
বাটার সিল্ক,
এটা দাম কত ভাইয়া?
650 টাকা।
650। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হবে এই যে প্রিন্টটা দেখবেন, এটা জাম, এটা হচ্ছে বেগুনি কালার, মানে সরি ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা কালার হবে তিনটা, বেগুনি, ম্যাজেন্টা, ব্লু কালার, আর এটা হবে অ্যাশ কালার, অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জের সাথে ব্ল্যাক।
আর যেটা দেখিয়েছি ওটা ছিল ব্ল্যাক, অরেঞ্জ ব্ল্যাক।
650 টাকা।
650 টাকা, অনলি 650-এ। এখন এটাতে এটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে দুইটা। এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং। এটার ওড়নাটা আবার খুবই অ্যাট্রাকটিভ, হ্যাঁ, মাল্টি কালার শেড করা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়। কালার হবে দুইটা, একটা গ্রিন কালার আর একটা হচ্ছে মেরুন কালার।
দুইটা কালার, মেরুন কালার।
এটা ওড়নাটাও 900 টাকা।
প্রাইস 900 টাকা।
আচ্ছা, এটা ওড়নাটাও মাল্টি কালারের। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।